HSC উচ্চতর গণিত প্রথম পত্র প্রথম অধ্যায় চ্যাপ্টার নির্ণায়ক। চ্যাপ্টার নির্ণায়ক থেকে ইতিমধ্যে আমি চুয়াল্লিশটি পর্ব নিয়ে আলোচনা করেছি। আজকে পঁয়তাল্লিশতম পর্ব নিয়ে আলোচনা করব। প্রমাণ করো এই নির্ণায়কের মান সমান two into A plus B into B plus C into C plus A. বামপক্ষ সমান মূল অঙ্ক আমি লিখলাম। অঙ্কটি বিবেচনা করলে দেখা যায় কোনো সারিতে এবং কোনো কলামে কমন নাই। এক নম্বর কলামের সাথে দুই নম্বর কলাম যোগ করা হয়েছে, দুই নম্বর কলামের সাথে তিন নম্বর কলাম যোগ করা হয়েছে, তিন নম্বর কলাম অপরিবর্তিত, যা নির্ণায়কের ভিতরে প্রথম কলাম এবং দ্বিতীয় কলামে প্র্যাকটিক্যালে দেখানো হয়েছে। সি ওয়ান প্রাইম সমান সি ওয়ান যোগ C two comma C two prime সমান সি টু যোগ সি থ্রি। প্রথম কলামের প্রত্যেকটি ভুক্তিতে ক্যালকুলেশন করলে A plus B, A plus B minus into A plus B. দ্বিতীয় কলামের প্রত্যেকটি ভুক্তিতে ক্যালকুলেশন দিলে minus into B plus C, B plus C, B plus C. তৃতীয় কলাম অপরিবর্তিত। ইকাল টু প্রথম কলাম থেকে এ প্লাস বি কমন বের করে নেওয়া হয়েছে, দ্বিতীয় কলাম থেকে বি প্লাস সি কমন বের করে নেওয়া হয়েছে। তাহলে প্রথম কলামে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, দ্বিতীয় কলামে মাইনাস ওয়ান ওয়ান ওয়ান, তৃতীয় কলাম অপরিবর্তিত। Equal to A plus B into B plus C. প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম যোগ করা হয়েছে। এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ করলে শূন্য, এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ করলে টু, এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ করলে সি ওয়ান প্রাইম সমান সি ওয়ান যোগ সি টু। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত। Equal to A plus B into B plus C. Second bracket শুরু করলাম, প্রথম কলাম বরাবর বিস্তার করলাম। সূত্রে এই ভুক্তির আগে মাইনাস, মাইনাস বসিয়ে দিলাম, টু বসিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শুরু করলাম। টু এর সারি এবং কলাম বাদ দিলে এই ভুক্তি, এই ভুক্তি, এই ভুক্তি, এই ভুক্তি দুই বাই দুই আকারের নির্ণায়ক, যা আর গুণন করে দেওয়া হয়েছে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি আর বি কেটে গেল, second bracket close. Equal to A plus B, B plus C into minus two, এই দুটো ভুক্তি থেকে মাইনাস কমন বের করে নেওয়া হয়েছে, তাহলে সি প্লাস এ তৈরি হলো। Minus into minus two equal to two A plus B, B plus C, C plus A এখানে লিখে দেওয়া হলো, ইকাল টু ডান পক্ষ প্রমাণিত।